সারা দেশে শীতের তীব্র দাপট, বইছে হিমেল হাওয়া, কোথাও কোথাও কুয়াশার চাদরে ঢাকা প্রকৃতি। আজ সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ে 8.5 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার কারণে ব্যাহত হচ্ছে যান চলাচল। সকালেও বিভিন্ন স্থানে হেডলাইট জ্বালিয়ে গাড়ি চলতে দেখা গেছে। কনকনে ঠান্ডায় কষ্ট বাড়ছে খেটে খাওয়া আর ছিন্নমূল মানুষের। নদী তীরবর্তী ও দুর্গম চরাঞ্চলের মানুষ বেশি বিপাকে রয়েছে। শীতের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপও। আবহাওয়া অফিস বলছে, সামনে তাপমাত্রা আরও কমতে পারে। চলতি মাসে সারা দেশে কয়েক দফা শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। শীতের খবর জানাতে পঞ্চগড় থেকে যুক্ত রয়েছেন সহকর্মী রনি মিয়াজি। তার মাধ্যমে জানাবো সেখানকার সবশেষ পরিস্থিতিগুলো।
জি রেজা, আপনি জানেন দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে বরাবরই শীতের তীব্রতা বেশি থাকে। গত কয়েকদিন থেকে এখানে কনকনে শীত অনুভূত হচ্ছে। মধ্যরাতের পর থেকে আমরা দেখেছি এখানে ঘন কুয়াশায় কিন্তু ঢেকে গেছে চারপাশ। আপনি দেখতে পাচ্ছেন যে সড়ক, মহাসড়ক, পথঘাট, রাস্তাঘাট কিন্তু একেবারেই কুয়াশাচ্ছন্ন পরিবেশ বিরাজ করছে। হেডলাইট জ্বালিয়ে যানবাহনগুলো চলাচল করছে। এই কনকনে শীতের কারণে যারা দিনমজুর রয়েছে, খেটে খাওয়া মানুষ রয়েছে, বিশেষ করে যারা পাথর শ্রমিক এবং চা শ্রমিক রয়েছেন, তারা চরম বিপাকে পড়েছেন। কারণ কনকনে শীতকে অপেক্ষা করে অনেকেই কাজের সন্ধানে বেরিয়ে পড়েছেন এবং অনেকে কাজের সন্ধানে বেরিয়ে পড়লেও অনেকে কাজ না পেয়ে কিন্তু এখনো কাজের অপেক্ষা করছেন।